নাটোর_জেলা_প্রশাসনের উদ্যোগে এক মহোৎসবের আয়োজন হলো নাটোরের গুরুদাসপুর উপজেলার খুবজিপুর ইউনিয়নের বিলশায়। শুক্রবার 12ই সেপ্টেম্বর সকাল থেকেই চারপাশে গ্রাম, উপজেলা, এমনকি নাটোর জেলা ছাড়াও পাবনা, বগুড়া, সিরাজগঞ্জ সহ নানা জায়গা থেকে লোকজন ভিড় জমাতে শুরু করে বিলশায়।
আমার নাম রাজীব মাহাতো, আমি এসেছি রাজশাহী কোদাগাড়ি থেকে। তো রাজশাহী মানুষের কাছে চলনবিল এবং নৌকাবাইচ এটা একটা স্বপ্নের মতো শব্দ। তো প্রথমবারের মতো এসেছি এবং নিজের স্বচক্ষে এটা দেখতে পাচ্ছি, সাথে অনেক সহপাঠী আছে। আমি আজকের এই প্রোগ্রামটা খুব ভালোভাবেই উপভোগ করছি। ধন্যবাদ।
সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত পুরো বিলশা যেন উৎসবের নগরী। গ্রামবাসী জানান, বিলশার ইতিহাসে এরকম মানুষের সমাগম আর হয়নি। প্রতিটি বাড়িতে আত্মীয় স্বজনের ভিড়, হাসি, আড্ডা সব মিলে এক অনন্য পরিবেশ। প্রতিযোগিতার মূল আকর্ষণ ছিল নৌকাবাইচ। মাঠ কাঁপানো স্লোগান উঠেছে, নদী দূষণ রোধ করি, নির্মল বাংলাদেশ করি। নারী, পুরুষ, তরুণ, যুবক, শিশু, বৃদ্ধ, এমনকি প্রবীণরাও ভিড় করছেন নৌকাবাইচ দেখতে। আনুমানিক 1 লক্ষাধিক মানুষের উপস্থিতি এই আয়োজনকে নতুন মাত্রা দিয়েছে। প্রতিযোগিতায় অংশ নেয় মোট 12টি নৌকা। প্রতিটি নৌকায় মাঝিদের গলা ফাটানো গান, ঢোলের তালে তালে বৈঠার আঘাত আর দর্শকের করতালিতে প্রতিযোগিতা একসময় রীতিমতো রোমাঞ্চকর হয়ে ওঠে। বিশেষ করে পদ্মা এক্সপ্রেস ও নাসির এক্সপ্রেস মাঠে নামতেই চারপাশের দর্শক ঝড়ের বেগে উল্লাস করতে থাকে।
সর্বোপরি আমার তরফ থেকে আমি অত্যন্ত আনন্দিত যে এখানে শয়ে শয়ে নৌকা উপস্থিত হয়ে এই উপজেলা প্রশাসন কর্তৃক আয়োজিত যে নৌকা বাইচটা, এটা অত্যন্ত আনন্দ উপভোগ করছেন সবাই। এবং এটা।
তীব্র লড়াই শেষে ফলাফল ঘোষণা করা হয়। চ্যাম্পিয়ন হলো নিউ কৈবর্ত গাতি একতা এক্সপ্রেস। নতুন ইতিহাস রচনা করলো তারা। দ্বিতীয় স্থান অধিকার করে বাংলার_বাঘ রেশমবাড়ি, তৃতীয় স্থান আল_মদিনা এক্সপ্রেস। পুরস্কার হিসেবে চ্যাম্পিয়ন দলের হাতে তুলে দেওয়া হয় একটি মোটরসাইকেল, দ্বিতীয় স্থান অধিকারী দলকে দেওয়া হয় একটি ফ্রিজ ও তৃতীয় স্থান অধিকারী দলকেও সম্মাননা পুরস্কার প্রদান করা হয়। এই আয়োজনে শুধু খেলা হয়নি, ছিল আনন্দ, মিলন মেলা আর গ্রামীণ সংস্কৃতির চিরচেনা আবহ। গ্রামের প্রতিটি কোনায় সেদিন উৎসবের ঢোল বেজেছে, সবার মুখে হাসি উল্লাস। নৌকাবাইচ শুধু প্রতিযোগিতা নয়, এটা গ্রাম বাংলার ঐতিহ্য, ইতিহাস আর সংস্কৃতির প্রাণ। আর 2025 সালের বিলশার এই আয়োজন সেই ঐতিহ্যকে করেছে আরো বর্ণিল ও আরো স্মরণীয়।
আশা করছিলাম যে হয়তো নৌকা বাইচটা খুব একটা ইয়ে হবে না, কিন্তু এত লোক আমার জীবনে প্রথম এই নৌকা বাইচে এত লোক দেখতেছি এবং এগুলো দেখে আমার খুব ভালো লাগছে।
আমরা বিলশা বিলে নৌকাবাইচ দেখতে আইছি, এখানে অনেক লোকের সমাগম হয়েছে, খুব ভালো লাগছে।
এখানে এসে অনেক ভালো লাগতেছে। এখানে অনেক জনসাধারণের সমাগম হয়েছে, প্রচুর লোকজন দেখতেছি। কিছু।
আজকে আমরা সবাই মিলে বিলশা ঐতিহ্যবাহী নৌকা বাইচ দেখতে এসেছি। এখানে এসে অবশ্যই ভালো লাগছে। সবাই আনন্দমুখর পরিবেশে, উৎসবমুখর পরিবেশে সবাই এসে দেখছে, সব মিলে ভালো লাগছে ইনশাআল্লাহ।
আমরা এই বিলশা হচ্ছে যে নৌকা ভ্রমণ দিতে এসেছি। হাজার হাজার দর্শক এখানে উপস্থিত আছে। আমাদের খুব ভালো লাগছে এখানে আসে।